ভালোবেসেছি তোমায় যত, আজ মনে ঠিক ততই ক্ষত। ক্ষত নাই, কোনো ক্ষত নাই, মনের ভিতরে আছে সব ক্ষোভ, হিংসা, জ্বালা জ্বালা জ্বালা। কিভাবে তোরে জ্বালাইয়া শেষ করুম রে শয়তান বন্ধু, তুই এত খারাপ, তোরে ভালোবাসি নাই, তোরে ভালোবাসি নাই, তোরে পাইতে জুতা দিয়া পিটাইয়া লাল করে দিতাম চামড়া। কারণ আমার নাম সূচনা, এক কথার মানুষ সূচনা সূচনা সূচনা। আমারে দেখলে কি মনে হয় আমি কিছু বুঝি না, বুঝি না, বুঝি না। হুম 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 ভদ্র মেয়ে দেখা কিচ্ছু বলি নাই, তোকে ভালোবাসার প্রশ্ন আসে না। হারামি বজ্জাত শয়তানের ঘরে শয়তান, শয়তানের লিডার, প্রধান হেড, শয়তানের প্রধানমন্ত্রী হইলে ওই হইতে পারতো। যাই হোক বন্ধুগণ, তোমরা জানো যারা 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 ওই যে ওই যে যারা যারা এরকম শয়তানিগিরি করে তারাই দেখবা শয়তানের লিডার হওয়ার যোগ্য। এখন সবাই তো কম্পিটিশন করতে পারে না, কিন্তু কিছু কিছু মানুষ থাকে যারা একদম প্রধান, ও হচ্ছে সে প্রধান। কাউকে আমি ভালোবাসি নাই, হুম কাউকে ভালোবাসি নাই, কারণ কাউকে ভালোবাসার প্রশ্নই আসে না। সব শয়তান এক দলের অন্তর্ভুক্ত, সব শয়তান একই দলের অন্তর্ভুক্ত, সবই একই জাতের পথিক পথের পথিক পথের পথিক, ওই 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 একই রাস্তার একই দলের একই সংগঠনের মানুষ। তাই তাদের ভালোবাসার কোনো প্রশ্ন আসে না, না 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 না। আর হ্যাঁ, তোমরাও যদি এদের ভালোবাসো জুতা নিয়ে রেডি থাকবে, কারণ এরা ভালোবাসার যোগ্য না, এরা জুতার বাড়ি খাওয়ার যোগ্য। ক্ষত আমাদেরকে দেবে, আমরা তাদের ক্ষত দেবো, আর মলম লাগানোর জন্য সুযোগও দেবো না। এমন ভিখারি বানাইয়া দিবা যাতে টাকা পয়সা কি জিনিস সেটা চোখেও না দেখে বান্ধবী, চোখেও না দেখে। আর সূচনার এই ফ্রি অ্যাডভাইস অবশ্যই কাজে লাগায়। কিছু কিছু সিয়াসরা হারামি আছে, এত বড় সিয়াসরার সিয়াসরা, এত বড় মিথ্যাবাদী, এত বড় কুটনা, মানে আমি মাঝে মাঝে ভাবি এরা কি মানুষ নাকি এরা শয়তানের জাত গোষ্ঠী। শয়তান এদের এখানে রাইখা গেছে। শয়তানের উচিত তার বংশের প্রদীপ নিয়ে যাওয়া, কারণ এই প্রদীপ বেশি দিন এই পৃথিবীতে থাকলে সকল মানুষকে খারাপ বানায় ফেলবে, খারাপ বানায় ফেলবে। তাই এই প্রদীপের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। আমি সূচনা এক কথার মানুষ আর এক কথায় বিশ্বাসী, কারণ এইসব মানুষের মৃত্যু আসে না কেন? এত আকাশ থেকে ঠাটা পড়ে তোদের উপরে পড়তে পারে না, এত আইলা নার্গিস সিডর এই সেই ভূমিকম্প কত কিছু আসে। একটা ঝড় তোদের উপরে আসুক, তোদের উপরে আসুক, তোদের উপরে আসুক, তোদের মতো খারাপ মানুষদের খারাপ মানুষদের ধ্বংস করে নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক। এত সোপা সোপে সূচনা, এত সোপা সুপে, তারপরও জানি না এরা কেমনে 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 চলে আসে।
আমি বুঝছি না, আমি বুঝছি না এই শয়তানের দলগুলা কেমনে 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 রে ভাই, কেমনে এরকম শয়তানগিরি করে? এরা কি ভালো হবে না? হ্যাঁ, এরা কি ভালো ভালো হবে না? এরা কি পাইছে, কি পাইছে? নিজেদের মনে করে রাজা বাদশা, নাকি কোনো রাজা বাদশা কোম্পানির চেহার পাইছে? একই হচ্ছে গরিবের বাচ্চা, একই হচ্ছে ভিখারির ঘরে ভিখারি, নিকারির ঘরে নিকারি। তারপরে এরকম ফুটান্তি করিস কোন জায়গা থেকে, ফুটান্তি করিস কোন জায়গা থেকে? তুই যে এরকম শয়তানি করিস, এরকম শয়তানি করিস, আমার ভাষা নাই, ভাষা নাই, ভাষা নাই। অসভ্যের জলবল, অসভ্যের দলবল। নিজেদের ভালোবাসার কপালে ফালাই আমাদের মতো শিশু নির্যাতনকারী করিস। আমাদের মনটা একদম শিশুর মতো, আমাদের মনটা একেবারে শিশুর মতো। কিছুই বলার নাই বন্ধুগণ, কিচ্ছু বলার নাই। এদের মতো শয়তানদের আর কি বলবো, বলো তোমরাই বলো। আমি বলবো যে তোমরা ভালো না বাইসা কত দিয়ে আসবে, এখন থেকে আমাদের যে ক্ষত দিতে আসবে উল্টো তার বুকটা চিরা কাইটা একটা টুকরা টুকরা করে দেবা, তারপর তারা ভুলে অন্যরে কষ্ট দিতে পারবে না, পারবে না, পারবে না। এসব মানুষদের উচিত ইচ্ছা মতো ধইরা জুতা দিয়ে পিটানো, পিটানো, পিটানো। আমার সাথে একমত আছো কারা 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 বলো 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 বন্ধুরা। তোমাদের বেশি ভালো, তাই তো তোমাদের জন্য ভাবি ভালো কথা। যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা এখনই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দাও, আর লাইক চ্যানেল বাটনে একটা ক্লিক করো, আর হ্যাঁ কমেন্ট করো কি সত্যি বললাম না মিথ্যা বললাম সবারে। তাই এইসব কথা যদি সত্যি হয় তাহলে একটা সুন্দর কমেন্ট করে দাও, আর হ্যাঁ লাইক না দিলে আমাকে দেখবা কেমনে, সাবস্ক্রাইব না করলে ভালোবাসা বুঝবে কেমনে? আমার ভালোবাসা পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশেই থাকো। কি হলো, করো করো না কেন, করো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, ভালো থাকবা।